নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই ছেলেরা এবং মেয়েরা, এবং এখানে 18 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে 35,000 টাকা থেকে 75,000 টাকা পর্যন্ত তোমরা বেতন পেতে পারো। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট 2/9/2025 ডেট, এবং যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। আজকে এই ভিডিওটি তোমরা পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে ভ্যাকেন্সি, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, এবং ত্রিপুরার নতুন নতুন চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা সার্ভিস কমিশনের তরফ থেকে, অর্থাৎ ত্রিপুরা পিএসসির তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এবং যেখানে দেখো বলা হচ্ছে online applications are invited from bonafide citizen of India, অর্থাৎ দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করতে পারছো অনলাইনে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 16টি, এবং এখানে ফুড সেফটি অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটি হচ্ছে গ্রুপ বি পোস্ট। এবং এখানে দেখো health and family welfare department, অর্থাৎ যে স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা লেভেল 13-এর বেতন পাবে, অত্যন্ত ভালো মানের বেতন, ত্রিপুরা পে স্কেল 2017 অনুসারেই তোমরা বেতন পাবে। এবং দেখো এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে কি বলা হচ্ছে, ভ্যাকেন্সির ক্ষেত্রে দেখো বলা হচ্ছে এখানে জেনারেল ক্যাটাগরিতে রয়েছে 9টি ভ্যাকেন্সি, যেখানে মেয়েদের ক্ষেত্রে 33% অর্থাৎ 3টি রয়েছে, এসটি ক্যাটাগরিতে 4টি, মেয়েদের জন্য 2টি, এসসি ক্যাটাগরিতে 3টি, মেয়েদের জন্য 1টি রয়েছে। টোটাল 16টি শূন্য পদে এখানে নিয়োগ করা হচ্ছে। এবং দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, এখানে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হয়েছে যে ব্যাচেলার ডিগ্রি অথবা মাস্টার্স অথবা doctorate degree in food technology অথবা ডেয়ারি টেকনোলজি অথবা বায়ো টেকনোলজি অথবা ওয়েল টেকনোলজি অথবা এগ্রিকালচার সায়েন্স অথবা veterinary science, biochemistry, microbiology, chemistry, medicine, যে কোনো একটি শাখা থেকে যদি তোমরা ব্যাচেলার ডিগ্রি করে থাকো অথবা মাস্টার্স ডিগ্রি অথবা ডক্টরেট, যে কোনো একটি, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে।
আর দেখো এখানে একটি তথ্য যেটা হচ্ছে তোমরা অ্যাপ্লিকেশন কতদিন পর্যন্ত করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট হচ্ছে 2/9/2025 ডেট পর্যন্ত, যেখানে 5:30 পর্যন্ত তোমরা সময় পাবে অ্যাপ্লিকেশন করার জন্য। এবং 18 থেকে 40 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। 2/9/2025 ডেট অনুসারে ক্যালকুলেট করা হবে। এবং দেখো এখানে এসসি এসটি পিএইচ ক্যাটাগরি 5 বছরের বয়সের ছাড়। আর তার সাথে সাথে দেখো এখানে একটি তথ্য যেটা হচ্ছে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসের মধ্যে দেখো বলা হচ্ছে এখানে দুটি কিন্তু সাকসেসিভ এখানে তোমাদের স্টেজ থাকবে। এই যে সাকসেসিভ স্টেজগুলি থাকবে সেই স্টেজগুলিতে তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। প্রথমে হচ্ছে তোমাদের 85 নম্বরের এমসিকিউ টাইপের কোশ্চেন, যেখানে 2 ঘন্টা তোমরা সময় পাচ্ছ। তারপরে হবে তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, যেটা হবে 15 নম্বরের। অর্থাৎ দেখো এখানে টোটাল 100 নম্বরের ইভ্যালুয়েশন হচ্ছে। আর দেখো এখানে একটি তথ্য যেটি হচ্ছে এখানে তোমাদের পরীক্ষার যে সিলেবাস, পরীক্ষার সিলেবাস সংক্রান্ত তথ্য কিন্তু ত্রিপুরার যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। আর দেখো এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো 7/8/2025 তারিখ থেকে এবং 2/9/2025 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ এই যে সময় রয়েছে সেই সময়ের মধ্যে তোমাদের ত্রিপুরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে তোমাদের OTPR অর্থাৎ ওয়ান টাইম প্রোফাইল রেজিস্ট্রেশন করতে হচ্ছে। তারপরে ফর্মটি ফিল আপ করে ফাইনালি সাবমিট করে তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে। আর এখানে একটি তথ্য তোমাদের অবশ্যই বলে রাখি, দেখো এখানে অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। তো অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে দেখো বলা হচ্ছে 350 টাকা লাগছে জেনারেল ক্যাটাগরিতে। আর যদি তুমি SC ST BPL card holder অথবা পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে 250 টাকা এখানে কিন্তু পেমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু এখানে নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফি কিন্তু পেমেন্ট করতে হবে। দেখো এটা হচ্ছে কমপ্লিট সিলেবাস ফুড সেফটি অফিসারের জন্য। এটা হচ্ছে পুরো সিলেবাস রয়েছে, যা কিছু টপিক রয়েছে সেগুলো এখানে দেয়া রয়েছে। এই সমস্ত টপিকগুলো তোমাদের কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এবং যদি তোমরা এই যে সিলেবাস, এই সিলেবাসটি যদি তোমরা চাও তাহলে তোমাদের জানিয়ে রাখি, এই যে ভিডিওটি তোমরা দেখছো এই ভিডিওর ডেসক্রিপশানে আমি পিডিএফ দিয়ে দেবো, সেই পিডিএফ থেকে তোমরা কিন্তু সিলেবাসটা চেক করে নেবে। এই সিলেবাসে যা কিছু টপিক রয়েছে সেই সমস্ত টপিক থেকেই কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তো সেক্ষেত্রে যদি তোমরা খুব ভালোভাবে পড়ো তাহলে কিন্তু খুব ভালো স্কোর করতে পারবে। তো এই হচ্ছে পুরো তথ্য।
তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে নির্দিষ্ট সময়ের মধ্যে। আর তবু যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে। তোমরা পারলে তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দেবে। এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি ছেলে মেয়ে যে সমস্ত চাকরির বিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, সেই সমস্ত প্রতিটি চাকরির খবর কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।